শেখ রাসেল, ফুলের যে জীবন নিভে গেল ঘাতকের বুলেটে। শেখ রাসেল একটি নাম, যে নাম শুনলেই শিশুর হাসির সঙ্গে মিলে যায় এক নিষ্ঠুর ইতিহাসের কান্না। মাত্র 10 বছর বয়সে যে বাচ্চাটিকে হত্যা করা হয়েছিল, সে শুধু বঙ্গবন্ধুর সন্তান ছিল না, সে ছিল এই দেশের প্রত্যেকটি শিশুর প্রতীক, নিষ্পাপ জীবনের প্রতিচ্ছবি। আজ শেখ রাসেলের জন্মদিনে আমরা স্মরণ করি সেই নিভে যাওয়া প্রদীপকে, যে বেঁচে থাকলে হয়তো আজও হাসত, দৌড়াতো, স্বপ্ন দেখত এই বাংলাদেশের জন্য। শেখ রাসেল, তুমি নেই, তবুও তোমার নামেই টিকে আছে শিশুর নিরাপত্তার স্বপ্ন, এক শান্তির বাংলাদেশের প্রতিচ্ছবি, বঙ্গবন্ধুর স্বপ্নে দেখা সোনার বাংলা।
এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।